তো বাংলাদেশে কোনো নাগরিক নাই। বাংলাদেশে আমি শুধু দেখি বাসিন্দা। আমরা বিশ কোটি মানুষ আছি এখানে, আমরা খাই দাই পশু পাখির মতো জীবনযাপন করি, আমরা নড়াচড়া করি না। আমার তাতে কি দেখবেন একটা লেসেস ফেয়ার অ্যাটিটিউড আছে বাংলাদেশের তরুণদের, আনটিল জুন জুন জুলাইয়ের আগের কথা বলছি। লেসেস ফেয়ার অ্যাটিটিউডটা কি দেখবেন, ওইখানে এস আলমের আটটা ব্যাংক দখল করে ফেলছে, তো আমার কি, আমার অ্যাকাউন্টে তো দেখি আমি চেক করে দেখলাম না আমার টাকা আছে। মানে এইরকম একটা মূর্খ জনপদে আমরা বাস করতেছি যে এস আলম এখান থেকে আটটা ব্যাংক থেকে বিশ তিরিশ বিলিয়ন ডলার লুট করে নিয়ে গেছে, এই কাস্টমাররা অ্যাকাউন্টে গিয়ে দেখে আমার তিন লাখ দশ হাজার টাকা ছিল, আছে তো টাকা, তো এস আলম টাকা চুরি করলো কেমনে? কথা ঠিক না? কারো ব্যক্তিগতভাবে কেউ বলছে যে আমার টাকা অ্যাকাউন্টে নাই ভাই, টাকা চুরি হয়ে গেছে? এই পার্থক্যটা এই দেশের মানুষ বুঝে না যে এস আলম টাকাটা নিল কোত্থেকে। এই কনসাসনেস হচ্ছে পলিটিক্যাল কনসাসনেস, এটার মধ্য দিয়েই হচ্ছে পলিটি ডেভেলপ করে, এটার মধ্য থেকেই হচ্ছে বাসিন্দা থেকে নাগরিক তৈরি হয়। ভারত আমার জাতীয় শত্রু, এটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে বাংলাদেশের সিটিজেনশিপ। এই রাষ্ট্রের নাগরিকত্বের শুরুর জায়গাটা হচ্ছে এই রাষ্ট্রের শত্রুকে মিত্রকে সেটা বোঝা। এই বাংলাদেশ রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ভারত। এটা বোঝার মধ্য দিয়েই হচ্ছে বাংলাদেশের বিশ কোটি মানুষকে নাগরিক হইতে হবে।